সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। নিশ্চয়ই আপনারা দেখেছেন বাংলাদেশের দরবেশ এবং সাবেক আইনমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। যে দরবেশের কথা আমরা সবাই জানি, এই দরবেশ এক ফু দিলে একেবারে শূন্য থেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। শুধু তাই নয়, বিলিয়নিয়ার পর্যন্ত হওয়া যায়। এই বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে, তার মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই এই দরবেশ বাবা জড়িত। এই দরবেশ যেনতেন দরবেশ নন, এই দরবেশ পাকিস্তানি এক দরবেশ, একেবারে আধ্যাত্মিক বাবার চেয়েও বেশি কামেলদার, বেশি মানে বুজুর্গ এক ব্যক্তি। তিনি এমন এক বুজুর্গ ব্যক্তি যে তার মানে ফু বা ঝাড়ফুঁকে sheikh hasina প্রায় 16 বছর ক্ষমতা ছিলেন। তিনি এমন এক দরবেশ। এই দরবেশ শুধু খালি আমাদের শেয়ার বাজারকে খায়নি, আমাদের ব্যাংক সেক্টরকে খেয়েছে। আমরা গতকালকে দেখলাম বাংলাদেশ ব্যাংক থেকে 92,000 কোটি টাকা মানে লুটপাট করা হয়েছে, শুধু খালি বাংলাদেশ ব্যাংকের হিসাব। তারপর যদি দেখি আমরা শেয়ার বাজার, সেটা এত হিসাব আছে। যদি অন্যান্য খাত দেখি সেটাও আছে। এই দরবেশ ছিল বিনিয়োগ উপদেষ্টা কার? পতিত বা নির্বাসিত কিংবা পলায়নকারী সেই শেখের বেটি হাসিনার অবৈধ যে সরকার ছিল, সেই সরকারের প্রধানমন্ত্রীর, তথাকথিত প্রধানমন্ত্রীর উপদেষ্টা দরবেশ। এই দরবেশ এত জঘন্য এক দরবেশ, যে দরবেশ আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে সবসময় চিনিমিনি খেলত। এই দরবেশ অবশেষে আজ ধরা খেল নিউ মার্কেট এলাকার দুটি মামলা হত্যাকাণ্ডের, একই সঙ্গে আনিসুল হক। এই আনিসুল হকের ব্যাপারে কয়েকটা কথা বলি। এই আনিসুল হক আমরা যদি দেখি যে আইনমন্ত্রী, অর্থাৎ বাংলাদেশে যারা ইতিপূর্বে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তার মধ্যে সবচেয়ে সবচেয়ে জঘন্যতম একজন আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক। তার বাবাও সেনা এক খেলোয়াড় ছিলেন, তার মতোই অনেকটা সুবিধাবাদী তার খেলোয়াড় ছিলেন কিংবা সুবিধাভোগী খেলোয়াড় ছিলেন তার বাবা। তো আমরা যদি দেখি বাংলাদেশে বিশেষ করে 75-এর পর আইন আদালত যেভাবে ধ্বংস করা হয়েছিল বিগত সময়ে, এমনটা কিন্তু এরশাদের আমলেও হয়নি। এরশাদের আমরা স্বৈরাচার বলি, পতিত স্বৈরাচার বলি, কিন্তু এরশাদকে স্বৈরাচার বললে আমরা শেখ হাসিনাকে কি বলবো? sheikh hasina ছিল কি শুধু স্বৈরাচার না, ফেসিবাদী। ফেসিবাদের অনেক মানে বিশেষণ বা তাদের অনেক বিষয় থাকে। কিরকম আপনার ধরেন প্রত্যেকটা সেক্টরে সে এমন ফেসিবাদী ভাবে অর্থাৎ ফেসিজম সৃষ্টি করবে, সেটা কি প্রত্যেকটা সেক্টর তার লোকজন থাকবে। সেটা আপনি আইন বলেন, বিচার বলেন, আপনি সবজির দোকান বলেন, আপনার ধরেন আপনার সাংবাদিকতা বলেন, আপনি ব্যবসা বলেন, ব্যাংক বলেন, আর্থিক প্রতিষ্ঠান বলেন, কৃষিখাত বলেন, অর্থাৎ সকল স্তরে সকল শ্রেণীতেই তার লোকজন থাকবে এবং লোকজনকে এমন করে মানে তৈরি করবে বা এমন ভাবে ট্রেন করে রাখবে সেখানে যে মানে একটা প্রকার চেইন বাই চেইন তার লোকগুলোই সেখানে কাজ করবে। এই সিন্ডিকেট থেকে শুরু করে যা কিছু হয়েছে সবকিছুই এই ফেসিবাদের ফসল। এটাকে আমরা ফেসিবাদ বলি। আর স্বৈরাচার হাসিনা, স্বৈরাচারের যে বিষয়টা সেটা তো আমাদের সাথে যে ধরনের আচরণ করছে, বাংলাদেশের মানুষের সঙ্গে যে ধরনের আচরণ করেছে, আমাদের ভোট দিতে দেয় নাই, আমাদের কথা বলতে দেয় নাই, আমাদের মানে সংবাদপত্রের কোনো স্বাধীনতা ছিল না, মানুষের কোনো কথা বলার স্বাধীনতা ছিল না, এক কথাই কোনো রকম অধিকার ছিল না। আমরা ছিলাম তার প্রজা, সে ছিল আমাদের রানী, আর রাজা তো বলা যাবে না, রানী, মহারানী ভাবতেন নিজেকে। তিনি কথাই কথায় বলতেন যে আমি এই দিয়েছি, আমি ওই দিয়েছি, আমার বাবা দেশ স্বাধীন করছে, আমার বাবার দেশ, অর্থাৎ তার এটা বাবার দেশ, আর সে হয়েছে মহারানী পৈতৃক সূত্রে, আমরা তার প্রজা। আমাদেরকে প্রজা ভাবতেও মনে তার ঘৃণা হতো। এমন একটা নিকৃষ্ট, একেবারে নিকৃষ্ট প্রথম একটা রাজনৈতিক, একটা বাজে, আমি তাকে বলবো একটা বাজে, যার কোনো চরিত্রের বৈশিষ্ট্য বলতে কিছু নাই। একটা রাজনীতিবিদের চরিত্রের কিছু বৈশিষ্ট্য থাকে, রাজনীতির কোনো বৈশিষ্ট্য তার মধ্যে ছিল না। তার ছিল এই দেশকে ধ্বংস করে দেওয়া, সেটা অর্থনৈতিকভাবে, আমাদের সামরিকভাবে, আমাদের স্বরাষ্ট্র বা পুলিশের বিষয়ে, আপনার কৃষিখাত, আপনার শিল্প খাত, অর্থনৈতিক খাত, এমন কোনো খাত নাই যে খাতকে সে ধ্বংস করে নাই। আমার ফাঁসি চাই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন সেই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু কে ছিলেন। তিনি ছিলেন এই শেখ হাসিনার, বাংলাদেশে যখন আসলো ভারত থেকে, তখন এই শেখ হাসিনার বিশেষ সহকারী এবং মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আরেকজন ওয়াইফ, মানে একজন ওয়াইফ ছিলেন তিনি, ওয়াইফ তো একজন থাকে, তার ওয়াইফ হাসিনার হাউস বিশেষ সহকারী ছিলেন হাউসে। তার আসল চরিত্র কি সেই বইয়ে তিনি তুলে ধরেছিলেন। কিন্তু আমরা বাঙালি জাতি গোল্ডফিশের মতো, গোল্ডফিশের মেমোরি আমাদের, যার ফলে আমরা ভুলে যাই। তো এবার আসি দরবেশের বিষয়ে। এই দরবেশ যদি দেখি, তো দরবেশের আগে দুইটা কথা বলে নেই যে আমাদের আইন আদালত, আপনারা দেখছেন আমাদের উচ্চ আদালত যে বিষয়টা, আর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ, এই দুইটা বিভাগ সহ নিম্ন আদালত সহ যা আছে, নিম্ন আদালত এমন কোনো জায়গা ছিল না যেখানে যেটাকে ধ্বংস করে নাই এই আইনমন্ত্রী আনিসুল হক। এটা এত বড় একটা বাজে লোক। আপনাদের কি মনে আছে জয়ের একটা কোম্পানিকে কাজ দিতে হবে, এই দুই আজকে যে দুই মাল ধরা পড়ছে, এই দুই মাল ফোনে কথোপকথন করেছিল, ফোনে কথা বলেছিল, তারা ফোনে কথা বলেছিল, একজন আর একজনকে বলছিল এই কাজটা জয়কে দিতে হবে। আপনাদের মনে পড়ে? আপনারা ইউটিউবে চার্জ করবেন, চার্জ দিলে পেয়ে যাবেন। এই দুইজনে গলায় গলা পিড়িত ছিল। আজকে যে দুইজন একসঙ্গে ধরা পড়েছে, নৌপথে কোথাও যেতে চেয়েছিলেন বা পলায়ন করতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্য এমনটাই ছিল, সদরঘাট থেকে তাদের ধরা হয়েছে একসঙ্গে। দরবেশের বাড়ি কিন্তু দুহার, তার মানে এটা ভাবার সুযোগ নেই যে তিনি সদরঘাট নৌকা দিয়ে বা লঞ্চ দিয়ে তিনি দুহার যেতে চেয়েছিলেন, তিনি দুহার যেতে চান নাই। নিশ্চয়ই তিনি, আমার ধারণা, তিনি পাকিস্তান যেতে চেয়েছিলেন। এই কথাটা এই জন্যই বললাম, তিনি সত্যিকার অর্থেই অরিজিনালি তিনি পাকিস্তানের নাগরিক, পাকিস্তান তার জন্ম হয়েছে পাকিস্তান এই দরবেশের। তো এই দরবেশ শুধু বাংলাদেশের আর্থিক খাত বা ব্যবসা বাণিজ্য ধ্বংস করেন। এই দরবেশের আর একটা বিষয় বলি, আপনাদের মনে আছে bnp র আমলে যে নিজেকে আত্মস্বীকৃত দেউলিয়া ঘোষণা করেছিল, মনে পড়ে? আমি এই ভিডিওর মাধ্যমে আমি আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, এই দরবেশের যত সম্পত্তি বাংলাদেশে আছে, তার যত এই যে বেক্সিমকো যে গ্রুপ আছে, এই বেক্সিমকো শিল্প প্রতিষ্ঠানকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান করা হোক। এই দরবেশের, এই দরবেশ যেখানে আত্মস্বীকৃত দলীয় ছিল bnp র আমলে, সেই দরবেশ এসে কি করে মানে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমি এই সরকারকে অনুরোধ করব, এই দরবেশের এবং দরবেশের মতো অন্যান্য যারা দুর্নীতি করে এমন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলছে এবং যারা মানে ফুলে ফেঁপে কুমির হয়েছে, প্রত্যেকের সম্পদ এবং ব্যবসা প্রতিষ্ঠান এগুলোকে রাষ্ট্রীয় করা হোক, এটাই বলবো। এই দরবেশ নিশ্চয়ই মনে আছে, দরবেশ 2013 সালে কি ঘটনা ঘটিয়েছিল? গোলাম মাওলা রনি ভাই, আমরা ইস্কাটন গার্ডেন ওখানে আমরা বসতাম এক জায়গা মাঝে মাঝে, সেখানে অনেকেই ছিলেন। তখন আওয়ামী লীগ যখন নাকি এইবার ক্ষমতা এলো 2009 থেকে 14, তখন আমরা সেখানে বসতাম। আরিফুল হক দুলন, dhaka টাইমসের যে সম্পাদক এবং প্রকাশক, তার ডাকনাম দুলন। এই দুলনের অফিস ছিল, আগে প্রথম আলোতে কাজ করতেন তিনি, 89 বেস। তো এই দুলন সহ আমি, অঞ্জন রায়, আমরা অনেকেই সেখানে বসে আড্ডা দিতাম। তখন কিন্তু আমাদের মধ্যে bnp কে, আওয়ামী লীগকে এই বিষয়টা ছিল না। একটা সুন্দর একটা সার্কেল মানে এখানে আমাদের ছিল যে আমরা একে অন্যের সঙ্গে কথা বলতাম, সারাদিনের কর্মকাণ্ড নিয়ে। দেখা গেছে যে সন্ধ্যার পরে বা রাত্রে একসময় একটু বসতাম, বসে সেই আরিফুল হক দুলনের অফিসে বসে একটু কথাবার্তা হতো। তার মধ্যে আরো অনেকেই ছিলেন, bnp লোকজনও ছিলেন, আওয়ামী লীগের ছিলেন। এমনটা কিন্তু আসলে এখন পরবর্তী যে সময় 2014-র যে পরের সময়গুলো ছিল, কিন্তু এত জঘন্যতম আর তখন ছিল না। গোলাম মাওলা রনি ভাই দরবেশ নিয়ে কথা বলেছিলেন, তাহলে পর রনি ভাইয়ের পিছনে তালাশ লাগিয়েছিল, আপনাদের মনে পড়ে? তারপর বসুন্ধরা বাংলাদেশ প্রতিদিনের কার্যালয়ের সামনে থেকে গ্রেপ্তার করা হয়েছিল, মনে পড়ে? সেই রোজার দিন এই দরবেশ, কারণ দরবেশের সত্য কথা তুলে ধরার কারণে, সত্য কথা বলার কারণে দরবেশের বিরুদ্ধে তখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে অনেক নির্যাতন করা হয় জেলখানায় এই দরবেশের কারণে। তো শুধু তাই না, আপনি বিষয় খেয়াল করেন, গোলাম মাওলা রনি ভাই একজন তখন পার্লামেন্ট মেম্বার, তিনি সত্য কথা বলার কারণে শেয়ার বাজার থেকে তিনি যে সুয়া দিয়ে, ফু দিয়ে, ঝাড়ফুঁক দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেলেন, কত মানুষ পথে বসে, কত কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করেছেন। সেই দরবেশের বিরুদ্ধে কথা বলার কারণে ফেসিস্ট, খুনি, গণহত্যাকারী স্বৈরাচারী sheikh hasina তার খুবই ঘনিষ্ঠ এবং একজন আত্মীয় বটে, তাকে গ্রেপ্তার করতে বাধ্য হলো। তাহলে দরবেশের কি পরিমাণ ফুর বা ঝাড়ফুঁকের পাওয়ার, যে এক সোয়া দিলে যে নাকি হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে যায়। এই দরবেশের দ্বারা হাসিনার ছেলে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। এক দরবেশ আর এস আলম দুইটা দুই বোনের কেশিয়ার, একটা রেহানার কেশিয়ার, একটা হাসিনার কেশিয়ার। এস আলম রেহানার কেশিয়ার, দরবেশ হাসিনার কেশিয়ার। এখন এই যে আইনমন্ত্রী হিসেবে তো ল খাইছেই, ল সেক্টরকে বিচার বলতে কি করছে এটা তো আপনারা দেখছেন, যারা ভুক্তভোগী তারাই ভালো বুঝেন। এখন আমি বলবো এই দুইটাকে রিমান্ডে নিয়ে শায়েস্তা করা হোক। এই দরবেশের লজ্জা নাই। এই দরবেশ কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আমলেও কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরেও কিন্তু দরবেশ ভালো হয় নাই, দরবেশের দরবেশগিরি আরো বেড়ে গেছিল। হায় রে আল্লাহ, এই দরবেশের টাকা খায় কি এত টাকা বলেন? আর হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার বয়ান দিত একদিকে, আর একদিকে ওই রাজাকারের বাচ্চা রাজাকার এই দরবেশটা নিয়েই ঘর সংসার করতো। রাজাকারের বাচ্চা রাজাকার বলছি, এটা ঠিক, দরবেশ কিন্তু রাজাকারই, দরবেশ কিন্তু পাকিস্তানি মাল, অরিজিনাল পাকিস্তানি। এখন কিন্তু বাংলা ভাষা ভালো করে বলতে পারে না, আপনারা খেয়াল করবেন। এই দরবেশ রাষ্ট্রের জনগণের কোথায় থেকে কিভাবে কত হাজার কোটি কত বিলিয়ন ডলার পাচার করছে সব এই দরবেশের মাধ্যমে আদায় করা হোক, তথ্য আদায় করা হোক, তাকে রিমান্ডে নিয়ে, রিমান্ডে নিলেই যে মানবাধিকার লঙ্ঘন হবে এমন না, রিমান্ডে নিয়ে পিটানো দরকার নাই, দরবেশে শুধু রিমান্ডে নিয়ে এক জায়গায় বসায় রাখবেন, তাহলেই হয়ে যাবে কাজ কাম, যা হওয়ার সব তথ্য বলে দিবে। দরবেশ এমন একখান দরবেশ। আর দরবেশের কথা দেখবেন কি সুন্দর করে অকপটে স্বীকার করে দরবেশ।